নৃসিংহমলেশ্বর তব কর কমল ভরে নখ অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
এটা লাগতে পারবি? এই যে গাছে জল দিচ্ছি আমি, তো বোতল না লাগতে পারলে তুই জল দিবি কিভাবে কত?
কর কমল ভরে নখ
হ্যাঁ,
অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু
আচ্ছা আগে ফুল তুলবি? আজকে দেখ গাছে একটা ফুলও ফোটে নাই, বুঝছোস? গাছে কি ফুল ফুটছে দেখছোস? নয়নতারা গাছে বেশি ফুল ফুটলে, এর বেশি জল দিলে না গাছটা মরে যাবে, বুঝছোস?
তনুভিঙ্গ কেশবদিত নরহরি রূপ
ওই জন্য দেখ তুলসী গাছটা কি অবস্থা হয়ে গেছে বৃষ্টির জলে, বুঝছোস? আর এই আকাশটা একবার তাকায় দেখ তো, আকাশটা কত সুন্দর।
জয় জগদীশ হরে
সকালবেলা ঘুম থেকে উঠে হ্যাঁ আকাশের দিকে তাকাইতে হয়, বুঝছোস?
জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
আকাশ সুন্দর আকাশ, আকাশের দিকে একবার চাইতে হয়, চোখও ভালো থাকবে, মনও ভালো থাকবে, বুঝছোস?
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব।
প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিই। আজকে গাছে ফুল ফুটে নেই, বুঝছেন তো? ঠাকুরের ফুলগুলা এগুলো সব কিনিয়ে নিয়ে আসছে আপনাদের মেসোমশাই, সব কিছু সাজিয়ে রাখতেছি।
ও নরহরি জয় নরহরি নরহরি জয় নরহরি।
সব কিছু ওই যে গাঁদা ফুল আছে, সাদা ফুল আছে, তারপরে ফুটি ফুল আছে, এগুলো আমরা করবি বলি। তারপরে আকন্দ ফুল আছে মহাদেবের জন্য, দুর্বাটা গণেশের জন্য, তার তুলসী পাতা আছে গোবিন্দের জন্য, সব কিছু সাজিয়ে রাখলাম।
জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ।
এবার আমি যাচ্ছি এক কাপ চা খাবো, খেয়ে ওই যে সকালে কিছু কাজ আছে, মামনিও করতেছে, আমিও করব।
জয় গুরুদেব জয় গুরুদেব।
তারপরে আমরা ওই আমি স্নান করে পূজা দিতে আসবো, বাদ বাকি কাজগুলো মামনি করে নেবে। রান্নাঘরে চলে এলাম বন্ধুরা। রান্নাঘরে আসছি। আজকে আসলে চাটা খাওয়াটা ঠিক মতো হয়নি, কারণ হচ্ছে কি দাদুভাই ওই যে আপনারা দেখলেন না সকালবেলা আমি জল দিতেছি, গাছে জল দিতেছি, দাদুভাই আমার সাথে সাথে ছিল, কবুতরের চাল দিতেছি তাও দাদুভাইয়ের সাথে সাথে ছিল। কিন্তু হঠাৎ করে দেখি যে দাদুভাই জ্বর চলে আসছে, একশো ষাট ডিগ্রি জ্বর চলে আসছে। তো ওই জন্য দাদুভাইয়ের নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়লাম। সকালবেলা জলখাবার মানে আজকে হবে না, ঘরে বাইরে থেকে নিয়ে আসবে। তো এই যে দুপুরবেলা টুকটাক একটু রান্না করব, সেটাই দেখায় নিচ্ছি। নমস্কার বন্ধুরা, দেখতে থাকবেন ভিডিওটা। আর আপনারা মনে হয় কমেন্টস করতে বা লাইক দিতে একটু ভুলে যান আর কি, সেটা আমি একটু মনে করে দিচ্ছি।
আমাদের মেসোমশাই কচুটা নিয়ে আসছে, যে দুদিন হয়ে গেছে রান্না হয়নি, আজকে রান্না করব। মায়ের ডাঁটা নিয়ে আসছে, এগুলো আজকে রান্না করবো না। তেজপাতা নিয়ে আসছে, দেখুন স্কুলে তেজপাতাগুলো না গ্রান নেই, তো ওই জন্য আর এগুলা গতবারও আনি আমি ফালা দিছি, এই জন্য বলতেছি যে এগুলা কেন আনছো। আর ইলিশ মাছটা ভিজিয়ে রাখছি ওইখানে দেখা যাচ্ছে। তো এগুলো সব গুছি কাজ করে নিই, তারপরে পূজা দিব, তারপরে যে আসি রান্না করব।
বিহারী জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী।
বন্ধুরা সকালবেলা জল খাবার খেয়ে, পূজা তো আগে হয়ে গেছে, জল খাবারটা খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি সব কিছু গোছানো আছে। এবার আমি রান্নাটা শুরু করব বন্ধুরা। এবার এদিকে ডালটা তো হয়ে গেছে, ডালটা মামনি নামিয়ে নিয়েছে। আর এদিকে আছে পোস্ত, কাঁচা লঙ্কা, জিরা বাটা। আর এদিকে আছে চিকেনের জন্য পেঁয়াজ, রসুন, আদা, তারপরে একটা লং, সব কিছু পেস্ট করে রেখেছি, নুন, হলুদ, লঙ্কা দিয়ে রেখেছি, সব কিছু রেডি। এদিকে কচুর শাকটাকে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে আমি ব্লেন্ড করে রেখেছি। আমার ঘরে আবার একটু যদি ইয়ে থাকে কেউ খাবে না আর কি। তো এটার সাথেও আমি নুন, হলুদ, একটু চিনি, লঙ্কা সব কিছু দিয়ে রেখেছি। আর মাছটা আছে এমনিতে রয়ে গেছে। এবার প্রথমে আমি কচুর শাকটা রান্না করব। কড়াইতে ডিম ভাজি করছিলাম তো ওই জন্য ওই তেলটা রয়ে গেছে কিছুটা, আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর লঙ্কা, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা আর কি, তেজপাতা দিয়ে দিলাম, আর মেথি ফোড়ন দিলাম এখানে। এখানে কিন্তু পাঁচ ফোড়ন দিব না বন্ধুরা, ইলিশ মাছের তাইলে গন্ধটা চলে যাবে। আর রসুন পেঁয়াজ তো কিছুই দিব না। এবার আমি ইলিশ মাছের কাটাগুলো ফেলে দেবো, মানে মাথা আর কি, বুঝছেন? একটু বুঝে নেবেন, অনেক সময় অনেক কথা একটু ইয়ে করে বলে ফেলি আর কি। তারপরে ইলিশ মাছ, সাথে একটা ইলিশ মাছও দিয়ে দিচ্ছি, কাটা তো কম এই জন্য আর কি। আর এদিকটা দেখুন, এদিকে দাদুভাইয়ের জন্য চিকেনটা বসিয়ে দিলাম, একটু কালো গোলমরিচ, নুন আর একটু লেবু চিপে মেখে, তেল টেল শুদ্ধ মেখে তারপর বসিয়ে দিলাম। আর বাকি মশলাগুলো পরে দিব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, কচুটা দিয়ে দিব। কচু যে সবগুলো একসাথে দিব তা কিন্তু দিব না, একসাথে দিলে হবে কি একবারে ছটকে আমার গায়ে আসবে। এই কাটাগুলো তুলে নেব। ওইদিকে বন্ধুরা চিকেনটা তুলে নিয়েছি। এবার আমি ওইখানে মশলাগুলো ছেড়ে দিব। এই যে মশলাটা আছে সব কিছু দেওয়া আছে। আমার বন্ধুরা মনে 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 চিন্তা করতেছেন আমি ধনিয়া জিরার গুঁড়িটা দেনে কেন। আমি পেস্ট করার সময় কিন্তু তালা ধনিয়া জিরার গুঁড়িটা একসাথে দিয়ে দিচ্ছি, বুঝছেন? এভাবে একটু একটু করে দিব আর টানাবো, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আপনারাও করতে পারেন, একসাথে ছেড়ে দিলে কিন্তু অনেকটা সময় চলে যাবে।
এবার দেখুন মশলাটা কিন্তু কষে গেছে, আমি চিকেনটা ছেড়ে দিলাম। এখানে একটু দুধ পাউডার দিয়ে দিলাম বন্ধুরা। আজকে আসলে কথা বলতে ইচ্ছে করতেছে না, ওই যে বাড়িতে একটু অসুস্থ আছে তো ওই জন্য দাদুভাই আর কি, তো একটু জলটা দিয়ে দিলাম। এবার এটা হইতে থাকুক, ওইদিকে আসুন। একটু দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে এটা এভাবে হইতে থাকুক। এবার বন্ধুরা ওই মাছটা রেখে দিয়ে মাথাটা ছেড়ে দিলাম, মাছের কাঁটাটা বেছে তারপরে দিব। এবার বন্ধুরা এই মাছটা দিয়ে দিবে। এই মাছের কারণে এই কচুর শাকের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। মাছটা একবার ভেঙে ইয়া করে দিয়ে দিছিলাম আর কি, স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো গত কয়েকদিন আগে রান্না করছিলাম, ওই সময় কিন্তু নিরামিষে রান্না করছিলাম সিমের বিচি টিচি দিয়ে। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতেছি, তো ওই জন্য আর সিমের বিচি দিয়ে নেই। এবার বন্ধুরা শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর পরে দেখাচ্ছি। এবার ঢেলে নিলাম। এবার আপনারা দেখুন কচুর শাকটা কত সুন্দর হয়েছে না। এবার দেখুন তো বন্ধুরা কচুর শাকটা পছন্দ হয় কিনা। তো বন্ধুরা চিকেনটাও নামিয়ে নিচ্ছি, আজকে অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। তো চিকেনটাও নামিয়ে নিলাম, তিনটা নামিয়ে গেল, আর ইলিশ মাছটা রইল। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি মাছটা রান্না করবো আর কি। তো তেলটা দিয়ে দিছি আগে, আপনাদেরকে দেখানোর আগে। ইলিশ মাছের থেকে তো ইলিশ মাছের তেল বের হবে, তেলটা একটু কমিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ মাখি নেই, শুধু নুন মেখে ছেড়ে দিলাম আর কি। আর তেলের ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে দিব। এই যে সামান্য একটু হলুদ আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, এটার রঙে মাছগুলো রঙে ধরে যাবে। মাছ আবার একবারে বাড়াবাড়ি ভাজবো না, এখনই তুলে নিব। এবার বাকি মাছগুলো ছেড়ে দিলাম। আর এই মশলাটার সাথে কি কি বাটা আছে সেটা মানে আমি আগেও একবার বলছি, জিরা, পোস্তর দানা আর হইছে যে কাঁচা লঙ্কা, এই তিনটা জিনিসে বাটা আছে। মাছ সব ভেজে উঠিয়ে নিয়েছি। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, তারপরে ওই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, তারপরে লঙ্কা দিব, নাহলে তো পোড়া চলে যাবে। লঙ্কাটা সামান্য একটু দিলাম, কাঁচা লঙ্কা বাটা আছে, একটু হলুদ। এটাকে কষিয়ে নিই। মশলা কষানোটা হয়ে গেছে, মাছগুলো ঢেলে দিলাম। এবার আর ওই চামিচ দিয়ে আর ঘষা ঘষা করবো না বন্ধুরা, এভাবে একটু ডুলিয়ে ডুলিয়ে মাছের গায়ে মশলাটা লাগিয়ে দিব আর কি। আমার মাসি আসছে আজকে একটা বাজে, এখনো চা খাই চা খাইতে পারে না আর কি। আমার দুই দিকে দুইটা বসানো আছে তো, ওই জন্য মাসি চা খাইতে পারতেছে না, ওই জন্য তাড়াহুড়া করতেছি। তো বন্ধুরা কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে বুঝছেন, যা আছে একটুকুই দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিয়ে দিলাম। চুলার আঁচটা একবারে কমিয়ে দিছি বুঝছেন, কমিয়ে দিয়ে তারপরে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটু পাতলা ঝোলে রাখছি, আপনারা চাইলে আপনারা একটু ভারী ঝোল করতে পারেন, তবে আমার পাতলা ঝোলটাই, পোস্তের পাতলা ঝোলটাই ভালো লাগে আর কি। এভাবে রান্না করে নিলাম।
তো এবার দেখুন তো বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে, সব রান্না শেষ হয়ে গেছে একই সাথে। তো এবার আমি বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। আগামী দিন আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।